তিনি মূল্যবান নসিহত পেশ করবেন, নির্দেশনা দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে সবই চলছে, কিন্তু একটা জায়গায় বড় শূন্যতা, যার উসিলায়, যার উদ্যোগে এই আজকের এই সম্মেলন বহু বছর পর্যন্ত চলে আসছে, সে আজ আমাদের মাঝে নেই। বিশেষ করে নুরুদা ফাজি সাহেব মরহুম আমার দীর্ঘদিনের প্রায় 48 বছরের আমি হুজুরের সাথে ছিলাম ছাত্র জীবন থেকে। হাটাদাইতে মেশকাদার একাত্রে পড়াশোনা করছি, চরমোনাইতে একাত্রে আসছি। আমাদের উসিলায় চরমোনাই কওমি মাদ্রাসা শুরু, তারপর কোরআন শিক্ষা বোর্ড শুরু। সাথী হিসেবে আমি হুজুরের সাথে ছিলাম, সহযোগী হিসেবে কাজকর্ম হুজুরই করছেন, সহযোগী হিসেবে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু সেই ফাজি সাহেব হুজুর আমাদের মাঝে নাই। আমরা আর কোনোদিন তাকে স্টেজে দেখতে পাবো না, তার বক্তব্য শুনতে পাবো না। সাথী হারানোর বেদনা যে কত কষ্টদায়ক বোঝানো সম্ভব না। কিছু করার নেই, আমরা সবাই একই পথের পথিক, আজ আর কাল। আল্লাহ, আমরা হুজুরের জন্য প্রাণ খুলে দোয়া করবো, হুজুরের ভুল ত্রুটি মাফ করে, হুজুরের যে কোরআন শিক্ষা বোর্ডের জন্য দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন, কষ্ট করেছেন, যা উসিলায় কোরআন শিক্ষা বোর্ডে আজ উন্নতি অগ্রগতির পথে বেগবান। হুজুরের জন্য আমরা দোয়া করবো, হুজুর খেদমতকে যেন আল্লাহ পাক কবুল করে নেন, এই খেদমতের উসিলায় তার কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের ফেরদাউস যেন হুজুরকে নসিব করেন। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কি আর কেন, লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি কি, কম বেশি আমরা সবাই জানি। আমাদের শাইখ রহমতুল্লাহ আলাইহি তিনি ঘোষণা দিয়েছেন 68,000 গ্রামে 68,000 কোরআনী মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড শাইখ রহমতুল্লাহ একটা ইলহামি স্বপ্ন, হুজুর ডাক দিয়েছেন। হুজুরকে যারা ভালোবাসেন, মহব্বত করেন, মুজাহিদিন মুহিব্বিন, ডাকে সাড়া দিয়ে আজকে সারা বাংলাদেশে আনাচে কানাচে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আজকে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের শাখা প্রতিষ্ঠানে কি ধরনের শিক্ষা দেওয়া হয়, আজকে আপনারা ছোট ছোট বাচ্চাদের এই সকাল 10টার থেকে অনেকক্ষণ পর্যন্ত যে প্রদর্শনী দেখছেন, এই প্রদর্শনীর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যেখানে কি শিক্ষা দেওয়া হয়।
ছোট ছোট বাচ্চারা তারা দেখেন হাফেজে কোরআনের ন্যায় তারা নামাজের উজুর তায়াম্মুমের মাসালা একবার মুখস্থ বলতেছে। তারপর তারা হ্যাঁ বিভিন্ন মাসাইল তারা বলতেছে, প্রদর্শন দেখাইছে। আপনার খুশি না বেজার? তাদের চেহারার দিকে তাকাইলে আমাদের পরাণ জুড়ে যায়। কাজে আমরা কি চাই না যে সারা বাংলাদেশে এইরকম আপনার কেরাতুল কোরআন মাদ্রাসার মাধ্যমে আমাদের সন্তানরা, আমাদের কলিজার টুকরা, তারা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে কোরআনের আদর্শে আদর্শবান হয়ে তারা কোরআনের খেদমত করবে, দ্বীনের খেদমত করবে। এইভাবে যদি হয় তাহলে এমন একদিন আসবে আমাদের সমাজের অবস্থা পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? এই সোনার ছেলেরা, এই কোরআনের সৈনিকরা কোনোদিন দুর্নীতি করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, তারা নেশাগ্রস্ত হবে না, বাপ্পার সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, জেনা, ব্যভিচারী, খুন, ধর্ষণ থেকে একটা সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম হবে, ঠিক কিনা? এই জন্য আমরা শাইখ রহমতুল্লাহ ডাকে সাড়া দিয়ে যেখানে মাদ্রাসা নাই ইনশাআল্লাহ মাদ্রাসা তৈরি করব। কিন্তু আফসোস, আমরা শাইখ রহমতুল্লাহ উত্তরসূরি দাবি করি সত্য, কিন্তু এই মিশনকে বাস্তবায়ন করার আমরা সেই আন্তরিক চেষ্টা করি না। কারণ আমরা যখন শাখা প্রতিষ্ঠানে যাই আমরা দেখি অনেক আগে মাদ্রাসা রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু কোরআন শিক্ষা বোর্ড কোনো কার্যক্রম সেখানে নাই। জমির দলিল আছে বাপদাদার থেকে, কিন্তু জমি দখলে নাই, অন্য দখলে অন্য ফসল খাইতেছে। বড় আফসোসের বিষয়, দেখা যায় মাদ্রাসা আমাদের চার মিশনের কোনো এক মিশনের হয়তো জেলার দায়িত্বশীল, নাহলে থানার দায়িত্বশীল, নাহলে আপনার ইউনিয়নের দায়িত্বশীল, সে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, অথচ তার মাদ্রাসা রেজিস্ট্রেশন আছে কিন্তু সিলেবাস বাস্তবায়ন নাই, পরীক্ষা দেয় না। বড় আফসোস। কাজে আপনাদের কাছে অনুরোধ থাকবে, মাদ্রাসা রেজিস্ট্রেশন না থাকলে রেজিস্ট্রেশন করবেন, তারপর আপনার সিলেবাস যদি বাস্তবায়ন না থাকে সিলেবাস বাস্তবায়ন করবেন, পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এইভাবে যদি আমরা সবাই সর্বত্র চেষ্টা করি, এমন একদিন আসবে অদূর ভবিষ্যৎ ইনশাল্লাহ 68,000 গ্রামে 68,000 কোরআনী মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে। এই জন্য আমরা সর্বত্র চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আমাদের সংক্ষিপ্তভাবে আমি বলতেছি, আমাদের নির্বাহী চেয়ারম্যানের সামনে এত লম্বা সময় দেওয়া আসলে ঠিক না। আমাদের কার্যক্রম চলতেছে, মাদ্রাসার সংখ্যা বাড়তেছে, মুআল্লিমের সংখ্যা বাড়তেছে, সবকিছু বাড়তেছে। আমাদের নিজস্ব আলাদা প্রেস আছে, আমাদের প্রকাশনা বিভাগ থেকে প্রায় 80টার মতো কিতাব ক্লাস প্লে গ্রুপ থেকে একবারে 5 পর্যন্ত আমরা এটা নিজস্ব হইতে আমরা ছাপানোর ব্যবস্থা করতেছি। আগে আমাদের কিতাবে কিছু ছাপা ইতে আপনার কিছু রচনাগত কিছু ভুল ছিল, কিন্তু মৌলিক ভুল এখন আর নাই, আমরা এটা সংশোধন করছি। তারপর ছাপাগত কিছু অনেক সময় ভুল হয়ে যায়, এটা তো স্বাভাবিক, তবু আমরা সতর্ক অবস্থানে আছি। তারপর আপনার প্লে থেকে নিয়ে 5 পর্যন্ত আমরা কিতাবাদি সম্পূর্ণ সংস্কারে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের কার্যক্রম চলছে। তা আমাদের আসলে এই যে মিশন, বিরাট মিশন, ব্যয়বহুল, বহুত অর্থের প্রয়োজন, আমাদের প্রেসে জায়গা হয় না। আমরা নতুন একটা ভবনের কার্যক্রম শুরু করছি, দোতলা পর্যন্ত হয়েছে, কিন্তু অর্থের অভাবে পড়ে রয়েছে, সামনে আগাইতে পারতেছি না। এই নির্মাণ কাজ ব্যতীত আমাদের মাসে বেতন সহ অফিসিয়াল খরচ সহ মাসে 15 লক্ষ টাকা ব্যয় হয়। কত লক্ষ? 15 লক্ষ। আয়ের তুলনায় ব্যয় অনেক বেশি। কাজেই এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। তো ভবন নির্মাণ বাবদ 2500 টাকার 2500 টাকা একটা কার্ড করা হয়েছিল, ফাজিল সাহেবের ছিল এটা হয়েছে। কাজে আপনার যারা কার্ড নিতে চান তারা অফিস থেকে এটা সংগ্রহ করবেন। তারপর আমাদের অনেক আগের থেকেই শুরু লগ্নের থেকেই 1000 টাকার স্থায়ী সদস্য এটা আছে। কাজে যাদের বকেয়া আছে আপনার পরিশোধ করবেন, যারা নতুন সদস্য হতে চান তারা অফিসে দাঁড়িয়ে সদস্য হবেন। তারপর এই মাহফিলে বোর্ডের কুপন বিক্রি করা হয়, কাজে আপনার কুপন বিক্রি করে আপনারা সহযোগিতা করবেন। তারপর লাইব্রেরি থেকে আপনার কিতাবাদি সংগ্রহ করবেন, লাইব্রেরিতে সবসময় আমাদের লোকজন আছে। কাজেই আপনার এইভাবে যদি আমরা ইনশাল্লাহ সহযোগিতা করি তাহলে আমাদের দেখা যায় শায়েখ রহমতুল্লাহ স্বপ্ন একদিন কি হবে, বাস্তবায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মহতারাম হাজিরিন, সম্মেলনের এই পর্যায়ে আমরা শেষ পর্যায়ে উপনীত হয়েছি। এখন আপনাদের সামনে প্রধান অতিথি বক্তব্য রাখবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহতারাম নির্বাহী চেয়ারম্যান কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দাওয়াত বরকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. وقال رسول الله صلى الله عليه وسلم খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। وقال عليه الصلاة والسلام من يريد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام। মুহতারাম মুআজ্জাজ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরাম, আমার সামনে উপস্থিত ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, মানবতা প্রেমিক ভাইয়েরা, দূর দূরান্তে আমাদের মাইকের সাথে আওয়াজের সাথে যারা সম্পৃক্ত আছেন, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সম্মানিত করে বানিয়েছেন। এই সম্মানিত মানুষ যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ। সময় অত্যন্ত কম, অল্প সময় আলোচনা শেষ করতে হবে। আলোচনার শুরুতেই যার কথা বারবার স্মরণ আসতেছে, আমাদের এই কোরআন শিক্ষা বোর্ডের দীর্ঘদিনের যিনি গুরুত্বপূর্ণ মহাসচিবের দায়িত্ব পালন করেছেন ওস্তাজ মহতারাম আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহির মাহবুব খলিফা, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহতারাম মহাসচিব হযরত মাওলানা আল্লামা নুরুল হুদা ফাইজি সাহেব রহমতুল্লাহি আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহু, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের বাগিচা বানাক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তেনার সম্পর্কে দুই একটা কথা না বললেই নয়। তেনার ভিতরে কোরআন শিক্ষা বোর্ড নিয়ে যে দরদ আমি দেখেছি, যে চেষ্টা, যেই ফেকের, বলতে গেলে সারা দুনিয়া একদিকে, কোরআন শিক্ষা বোর্ড আরেকদিকে, এইভাবে গুরুত্ব দিয়ে তিনি এই বোর্ডের কাজ করেছেন। নেসিয়ান থেকে ইনসান, মানুষ মাত্র ভুল, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ নাই। তিনি কোনো ভুল করেছেন আমাদের নজরে ধরা পড়ে না, তারপরেও যদি কোনো ভুল থেকে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভুলগুলো মাফ করে নেক দিয়ে পরিবর্তন করে দিক। সংগ্রামী বন্ধুগণ, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূলত চারটা জিনিস নিয়ে, চারটা কাজ নিয়ে দুনিয়াতে পাঠাইছেন।
সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই কথার উপর একমত। এই আয়াতে কারিমা অসংখ্য হাদিস দ্বারা এটাই প্রমাণিত। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত চারটা কাজ করছেন: দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ। বাস আমাদেরও কাজ এই চারটা। আমাদের শায়খ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহু আমাদের পাশে শুয়ে আছেন। তেনাকে যে আমরা মুজাদ্দেদ বলি, কারণটা কি? আল্লাহর কুতুব আমাদের নজরে তিনি যেভাবে চাইরো মিশন নিয়ে একসাথে কাজ করছেন, এরকমই চাইরোটা কাজ একসাথে কোনো আকাবের বা কোনো শায়েখ বর্তমানে বিশ্বে কেউ করতেছেন, এই ইতিহাস আমাদের জানা নেই। বিশেষ করে বাংলাদেশে একই সাথে তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, দাওয়াত, এইভাবে চারটা মিশন একই সাথে যদি ব্যক্তি কাজ করতে পারেন, তিনি হলেন হযরত মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহি আলাইহি। তেনার রেখে যাওয়া মিশনের এক মিশন এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। কেন এটা গঠন করছেন বক্তারা আপনাদেরকে শুনিয়েছেন। যখন এনজিওরা এমনি তো শিক্ষা সিলেবাস থেকে কোরআনের শিক্ষা বাদ দেওয়া হয়েছে, আওয়াজের টোন মারতেছে, এটা কমাইতে হইবে। শিক্ষা সিলেবাস থেকে কোরআনের শিক্ষা ক্লাস 1 থেকে নিয়ে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোথাও মুসলমানের সন্তানদের ইসলাম শেখার কোনো ব্যবস্থা নাই। সকালবেলা মক্তবে গিয়ে কিছুটা কালেমার শিক্ষা, কোরআনের শিক্ষা গ্রহণ করতো আমাদের ছেলেপান। মক্তবেও যেন যেতে না পারে, বিদেশিরা এনজিওর মাধ্যমে ফজরের পর স্কুল চালু করছেন। আমাদের শায়েখ মোর্শেদ আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন যে চূড়ান্তভাবে মুসলমানদেরকে ধ্বংস করার এটা হলো নীল নকশা, এটা হলো মারাত্মক ষড়যন্ত্র, তখন আল্লাহর কুতুব সিদ্ধান্ত গ্রহণ করলেন যে না, এভাবে বসে থাকার সুযোগ নাই, 68,000 গ্রামে 68,000 কোরআনী মার্কাজ কায়েম করতে হবে। আলহামদুলিল্লাহ সেই মিশনের কাজ চলতেছে। আপনারা শুনলে খুশি হবেন, প্রায় 5,000-এর উপরে মাদ্রাসা বাংলাদেশে কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে প্রতিষ্ঠিত হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রায় 100-র উপরে দাওরা হাদিস মাদ্রাসা বাংলাদেশে কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে চলতেছে। আমাদের প্ল্যানের মধ্যে আছে আগামী 5 বছরের ভিতরে এই সংখ্যাকে আরো দ্বিগুণ কিভাবে করা যায়, যদি আপনাদের সহযোগিতা থাকে, ভালোবাসা থাকে, আশা করি ইনশাআল্লাহ আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে। কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তবে দুঃখ এবং আফসোসের বিষয়, 5000-এর উপরে মাদ্রাসা আমাদের রেজিস্ট্রিভুক্ত, কিন্তু অনেক মাদ্রাসায় আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেন না, মাত্র 1100 মাদ্রাসা পরীক্ষায় অংশগ্রহণ করে। আমি বিশ্বাস করি, আমি মনে করি আল্লাহর কুতুবের মিশনের সাথে সম্পৃক্ত থেকে যদি আপনার সহযোগিতায় কোনো ঘাটতি থাকে, আপনার সুযোগ থাকা সত্ত্বেও বোর্ডের সাথে সম্পৃক্ত হলেন না, আপনার মন মতো আপনার পরীক্ষা নিলেন, মাদ্রাসা পরিচালনা করলেন, আমি মনে করি আল্লাহর কুতুবদের রুহানি দোয়া থেকে আমরা মাহরুম হব। ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের দায়িত্ব হলো আমার ভাই যদি কোনো ভুল করে সেটাকে গোপন রাখা এবং তাকে বলে সংশোধন করা। কিন্তু আমাদের অবস্থা চরিত্র হলো হয়তো ছাপায় দুই একটা ভুল চলে আসছে বা কাতাবাতের মধ্যে দুই একটা ভুল হতেই পারে। এডিট করতে গেলে অনেক সময় এডিট করা হয়েছে, কম্পিউটার থেকে প্রিন্ট বার হয়েছে আর একরকম, এরকম হইয়া যায়। সেটাকে বোর্ডে অবহিত না করে আমরা সব জায়গায় ছড়াইয়া দেই, বদনাম করি। আমি মনে করি যেখানে বললে এটা সংশোধন হবে সেখানে না বলে অন্য মানুষের কাছে প্রচার করে পরিবেশ নষ্ট করা, এটা গিবাতের অন্তর্ভুক্ত। কাজে আল্লাহ আমাদেরকে এই গিবাতের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। মহতারাম হাজিরিন, আমরা এমনই একটা খেদমতের সাথে নিয়োজিত আছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন, যে কোরআনের খেদমত খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করছেন, যে কোরআনের জন্য আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট করছেন, মাইর খাইছেন। এবং এই কেতাব এমনই এক কেতাব, এই কেতাবের পরে না কোনো কেতাব আসবে, না এরকম কোনো কেতাব এই দুনিয়াতে আসছে, না কেউ কোনোদিন দেখছে। এই কেতাব যেখানে সম্পৃক্ত হয়েছে সেই জিনিসটি দামি হয়ে গেছে। এই কেতাব নাজিল হয়েছে রমজান মাসে, রমজান মাস হাজার মাসের চেয়ে দামি হয়ে গেছে। এই কেতাব নাজিল হয়েছে লাইলাতুল কদর, লাইলাতুল কদর হাজার রাত্রির চেয়ে দামি হয়ে গেছে। এই কেতাব লাগছে জুজদানের সাথে, 2 টাকার কাপড় জুজদান, জুজদানটা দামি হয়ে গেছে। আমরা কেউ জুজদান পায়ে ফেলাইয়া এটাকে অসম্মান করি না, যদি কোনোভাবে হাত থেকে পড়ে যায় উঠাইয়া চুমা দিয়ে বুকে চাপিয়ে ধরি, কথা ঠিক না? এই কেতাব সম্পৃক্ত হয়েছে রেয়ালের সাথে, 10 টাকার কাঠ রেয়াল, এই কেতাবের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে 10 টাকার কাঠ দামি হয়ে গেছে, কথা ঠিক না? এই কেতাব নাজিল হয়েছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। গোটা দুনিয়ার মধ্যে যত নবী রাসূল আসছেন সবচেয়ে দামি নবী হয়ে গেছেন। এমনকি আল্লাহর পরে যার স্থান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সম্মানে অধিষ্ঠিত হয়েছেন এই কিতাব নাজিল হওয়ার কারণে। কাজে সেই কিতাবের খেদমতে আমরা নিয়োজিত যারা থাকব, এর সাথে যারা সম্পৃক্ত হব, আমি বিশ্বাস করি, কসম খেয়ে বলতে পারি, ওই মানুষটা সবচেয়ে দামি মানুষে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই কিতাবের খেদমতে নিয়োজিত থাকার, সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। আজানের সময় যেহেতু হয়ে গেছে, লম্বা আলোচনার সুযোগ নেই। আমাদেরকে আল্লাহ পাক এই কোরআন শিক্ষা বোর্ডের গুরুত্ব, এর আজমাত, এর প্রয়োজনীয়তা বোঝার তৌফিক দান করুক। আর আপনারা জানেন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আন্ডারে আমাদের বাংলাদেশে অনেক জমি, অনেক প্রতিষ্ঠান, আমাদের অনেক সম্পদ রয়েছে। আমার জানা মতে বাংলাদেশে এরকম বড় কোনো বোর্ড যাদের নিজস্ব জায়গা, নিজস্ব সম্পদ এত পরিমাণে আছে, দ্বিতীয় কোনো বোর্ড এরকম বাংলাদেশে নাই। শুধু এই জায়গাগুলো আমরা ডেভেলপ করতে পারতেছি না আর্থিক অসচ্ছলতার কারণে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর্থিকভাবে সচ্ছলতা দান করেন এবং আল্লাহ পাক কবুল করেন, আমি বিশ্বাস করি এই কোরআন শিক্ষা বোর্ড হবে বাংলাদেশের ভিতরে, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ বোর্ডে পরিণত হবে ইনশাআল্লাহ। কাজে সকলের সহযোগিতা বা আন্তরিকতা কামনা করি। আমরা যদি সকল মিলে চেষ্টা করি, আশা করি ইনশাআল্লাহ খুব অল্প দিনের ব্যবধানে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ বোর্ডে পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করে আমার আলোচনা শেষ করছি। সবাই সংক্ষিপ্ত একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে কবুল করে নাও। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডের জন্য যারা চেষ্টা করতেছে, খাটনি করতেছে, অর্থ দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, শক্তি দিয়া, যে যেভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ সকলকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তুমি কামিয়াব করিয়া দাও। ইয়া আল্লাহ চরমোনাই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দাও। যারা আসছে, আসতেছে, আসবে, ঘরে বাইরে সব দিক থেকে তুমি তাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ যারা এই মাহফিলে বয়ান করবেন সকলকে খুলুসিয়াতের সাথে বয়ান করার তৌফিক দান করিয়েন। আমাদের হেদায়েতের জরিয়া হিসেবে বয়ানগুলো করার তৌফিক দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ বিশেষ করে আমাদের মহাসচিব সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ সোনারগাঁ হুজুর আবিবুল আনসারী সাহেব হুজুর দুনিয়াতে নাই, আমাদের শায়েখ ও মুর্শিদ দুনিয়াতে নাই। আল্লাহ তুমি তাদের মর্তবা জান্নাতে বাড়াইয়া দাও। আমাদের মহাসচিব সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ ডাক্তার মোক্তার হোসেন সাহেব সেক্রেটারি জেনারেল সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের মর্তবা তুমি জান্নাতে বাড়াইয়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন জোহরের আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা।
ছোট্ট এই বক্সে জমা থাকে সীমাহীন আনন্দ, প্রিয়জনের বাড়ি যাওয়া থেকে সফলতার প্রতিটি ক্ষণে, কিংবা বন্ধু আর পরিবারের সাথে হাসি খুশির আয়োজনে। টেস্টি ট্রিট মিষ্টি প্রতিটি বন্ধনকে করে আরও উষ্ণ এবং বাড়িয়ে দেয় ভালোবাসার ছোঁয়া। আনন্দের মাধুর্য দ্বিগুণ হয় যখন তা প্রিয় মুখগুলো।